শিল্প সমিতির পরে আমরা মারামারি দেখবো সাংবাদিকদের আগে মারামারি দেখলে হবে কি করে একটু অপেক্ষা করে ভুল না এবার প্রত্যাশা অবশ্যই যে কোনো মারামারি যেন না হয় কোনো বিশৃঙ্খলা যেন না হয় সুষ্ঠু ভাবে ভোটটা দ্বিতীয় তো যেন পারি এবং তার থেকেও বড় কথা এফডিসি সবচেয়ে বড় অঙ্গন এটা যেন দেশবাসীর কাছে খুব সুন্দরভাবে যায় মানুষ যেন হাসাহাসি না করে এরকম কিছু যেন না হয় তো আমরা এসেছি আহ ভর্তিতে এসেছি এবং আমাদের সম্মান দেশের সম্মান এ বিদেশি সব মানুষই যার যারা পড়ে দাঁড়িয়েছে তারা রাখবে প্রত্যাশক করে তারা এই যারা পাঁচ করবে তাদের কাছে আপনার প্রত্যাচার হিসেবে ভুগি যাবে এবার করবে তাদের কাছ থেকে বেশ কিছু থাকবে আমি যদি এর আগের দুইটা প্যানেলের কথা বলি নিপুণ কথা বলি জায়দ খানের কথা বলি আমার দেখার ছোটো ছোটো কাজ কিন্তু তারা সবাই কিন্তু করেছে দুই পক্ষই করেছে হ্যাঁ সো কাউকে ছোট করার কোনো অবকাশ নাই কিন্তু তার পাশাপাশি তাদের মানটা মানটা যেন যেন ভালো ভালো থাকে থাকে মানুষ যেন এফ ডিসিতে আসতে পারে যে আগ্রহটা মানুষের সবসময় ছিল হাসাহাসির জন্য না মানুষদেরকে মানে সেলিব্রিটিতে দেখতে যেন আসতে পারে ওই ওইটা যেন থাকে মানুষ যেন হাসাহাসি না করে এই সম্মানটা যেন থাকে এবং তার পাশাপাশি আমি বলবো যারা যারা শিল্পী আছে প্রত্যেকটা শিল্পী যেন কাজ পায় যারা যারা শুধুমাত্র চলচ্চিত্রের উপরেই নির্ভর আছে প্রত্যেকে যেন কাজ পায় ওরকম একটা ব্যবস্থা করতে এবং শুধুমাত্র কারো আন্ডারে যেন এফডিসি চলে না যায় এটা যেন একটু লক্ষ্য রাখে ওসুধিউ করে এসেছেন নাকি চিন্তা করে গিয়ে দেখে আমি একেবারে চিন্তা করে গিয়ে দেখে ভোট দেব বিকজ প্রত্যেককে ফোন কল পেয়েছে এবং প্রত্যেককে আমি চিনি খুব ভালোভাবে চিনি প্রত্যেককে খুব কাছের সো ওইখান থেকে আমি একেবারে দেখে আমি ভোটটা দেব আমি চাই আমি আমার ভোটটা যেন নষ্ট না হয় এমন যেন এমন কাউকে ভোট সে যেন কাজ করতে পারে এবং সে যেন আমি যেভাবে চিন্তা করি আমার যেভাবে সবাই চিন্তা করে সেই চিন্তাটা যেন মান রাখে মারামারি মারামারি দেখলে হবে করে এবার প্রত্যাশা অবশ্যই যে কোনো মারামারি যেন না হয় কোনো বিশৃঙ্খলা যেন না হয় সুষ্ঠুভাবে ভাবে দিতে তো যেন পারি এবং তার থেকেও বড় কথা চলচ্চিত্রের সবচেয়ে বড় অঙ্গন এটা যেন দেশবাসীর কাছে খুব সুন্দরভাবে যায় মানুষ যেন হাসাহাসি না করে এরকম কিছু যেন না হয় তো আমরা এসেছি আহ দিতে এসেছি এবং আমাদের সম্মান দেশের সম্মান দেশের সব মানুষের